তিনটি শর্তে বুবলিকে মেনে নেব, শাকিব খানের চাঞ্চল্যকর মন্তব্য। ঢালিউডের সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলির সম্পর্ক নিয়ে নানা গুঞ্জন বহুদিনের। কখনো কখনো তাদের ব্যক্তিগত জীবন নিয়ে বিতর্ক, আবার কখনো পেশাদার সম্পর্কের ওঠানামা। তবে এবার শাকিব খান একটি চাঞ্চল্যকর মন্তব্য করে শোবিজ অঙ্গনকে সরগরম করে তুলেছে। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, বুবলিকে মেনে নিতে হলে তিনটি শর্ত পূরণ করতে হবে। এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে, সম্প্রতি একটি পারিবারিক আলোচনায় শাকিব খান বলেছেন, বুবলির সঙ্গে আমাদের পুরনো দিনগুলো ভালো ছিল, কিন্তু সময় বদলেছে। এখন যদি সম্পর্কের নতুন অধ্যায় শুরু করতে হয়, তবে তিনটি শর্ত পূরণ করলেই আমি তাকে মেনে নেব। চলুন তা জেনে নিই। পেশাদার জীবন ও ব্যক্তিগত জীবনের ভারসাম্য। শাকিব চান বুবলি যেন তার কেরিয়ার এবং ব্যক্তিগত জীবনকে আলাদা রাখতে শেখেন। অতীতে এই ভারসাম্যর অভাবেই তাদের সম্পর্কে জটিলতায় পড়েছিল। শাকিবের দ্বিতীয় শর্ত হলো বুবলি যেন যে কোনো বিষয়ে সৎভাবে তার সঙ্গে যোগাযোগ রাখেন। তিনি মনে করেন, ভুল বোঝাবুঝি বা গোপনীয়তা তাদের সম্পর্ককে আরও ফাটল ধরিয়েছিল। শাকিবের তৃতীয় শর্তটি হলো, শাকিব খান চান বুবলি তার সন্তান বীর এবং পুরো পরিবারের প্রতি আরও মনোযোগী হন। তিনি মনে করেন, একটি সফল সম্পর্কের মূল ভিত্তি হলো পরিবার। শাকিবের এই তিনটি শর্ত শোনার পর বুবলি এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। তবে তার ঘনিষ্ঠ মহল থেকে জানা গেছে, তিনি শাকিবের শর্তগুলো ইতিবাচকভাবে নিয়েছেন। সম্পর্ক পুনর্গঠনে তিনিও আগ্রহী। শাকিব খানের এই বক্তব্য শোবিজ অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। ভক্তরা প্রশ্ন করছেন, এই শর্তগুলো কি সত্যিই তাদের সম্পর্ককে নতুন দিকে নিয়ে যেতে পারবে? তো দর্শক বন্ধুরা, আপনারা শাকিব খানের এই তিনটি শর্তকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করুন।